হঠাৎই ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ে গিয়েছে, আর তাই নিয়ে চরম আতঙ্কে রয়েছেন রঞ্জিত দে ও তার স্ত্রী মুন্নি দে। রঞ্জিতবাবু জানান, 2002 সাল থেকে ধারাবাহিকভাবে ভোটার তালিকায় তাদের নাম রয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচন এবং 2024 সালের লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছেন তারা। ভোটার কার্ড ও আধার থাকার পরেও 2025-এর খসড়া ভোটার তালিকায় তাদের নামে ডিলিট উল্লেখ থাকায় স্বভাবতই উদ্বেগ বেড়েছে। এই ঘটনা durgapur পশ্চিম বিধানসভার ৮০ নম্বর বুথের। এ বিষয়ে মুন্নি দে আবেগপ্রবণ মন্তব্য করে বলেন, মনে হচ্ছে বেঁচে থেকেও মরে গেছি। স্বাভাবিকভাবে এক দম্পতি তারা কিরকম আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছেন একবার ভেবে দেখুন। নাম বাদ যাওয়া ভোটার রঞ্জিত দে তিনি এ প্রসঙ্গে কি বলছেন শোনাবো তার বক্তব্য।
আমার অলরেডি এসআর ফর্ম যখন আমি ইয়ে করতে যাই, এসআর ফর্মে আমি 1 থেকে 3 বার আমি পর্যন্ত যাই, আমার এসআর ফর্ম আমি এখনো পর্যন্ত পাইনি। তো বিএলওকে দেখানোর পর ওনারা লিস্ট চেক করে দেখেন, লিস্টের মধ্যে যেটা নামটা আছে, নামটা আমার এবং আমার মিসেসের নামটা ডিলিট। এবং 2021-এ আমি Vote দিয়েছি এবং 2024-এও আমার Vote দেওয়া হয়েছে।
কত নম্বর বুথ আপনার?
আমার 14 নম্বর বুথ, আর গিয়ে নাম্বার হচ্ছে, অংশ নম্বর হচ্ছে 80।
কোন বিধানসভা? 80 নম্বর বুথ,
80 নম্বর বুথে, আর 14 নম্বর ওয়ার্ড,
14 নম্বর ওয়ার্ড, পশ্চিম বিধানসভা।
পশ্চিম বিধানসভায়, আমার durgapur এ ওল্ড কোর্ট মোড়ে আমি বাসিন্দা। তো চিন্তা মানে আমি চরম চিন্তাতে আছি, মানে কি করব না করব আমি এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
চিন্তা হচ্ছে?
আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করা হয়েছে, যেমন এসডিও সাহেবের কাছে পর্যন্ত যাওয়া হয়েছে। এসডিও সাহেব বললেন যে না, এটা আমাদের হাতে কিছু করার নেই। এবং আদার্স যে পার্টির গিয়ে যেগুলো সেখানে পর্যন্ত আমাদের দৌড়াদৌড়ি হয়েছে। তারা বলছে 6 নম্বর ফর্ম আমাকে ফিল আপ করতে হবে। 6 নম্বর ফর্ম যে করতে হবে সেটা তো নতুন নাম নথিভুক্ত করতে হবে। তাহলে আমার 2002-এর নাম এবং 2024-এ Vote দেওয়া, 2021-এ Vote দেওয়া, আমার টোটাল সব কিছু আমার ডকুমেন্টস আমার কাছে আছে। এবং আমি নিজে এখন তাল খুঁজে পাচ্ছি না। আমাদের তো যেমন তেমন, আমার বাচ্চা যে আছেন তার ভবিষ্যতে কি হবে, আমার সেই চিন্তাতে এখন রাতের ঘুম আমার পুরো উঠে গেছে।
রঞ্জিতদের বক্তব্য তো আপনাদের শোনালাম। তার স্ত্রী মুন্নি দেবী কি বলছেন? তিনি বলছেন, মনে হচ্ছে বেঁচে থেকেও মরে গেছি। শুনুন।
আমরা এসআইআর ফর্ম আমরা ফিল আপ করতে পারিনি, আমাদের কোনো ফর্মই আসেনি আমাদের নামে। ও আমি বুঝতে পারছি না যে এই ঘটনাটা কেন ঘটলো আমাদের জন্য।
চিন্তায় রয়েছে?
অবশ্যই আমরা চিন্তার মধ্যে আছি। মানে আমাদের থেকে হচ্ছে আরো বেশি চিন্তা লাগছে আমার ছেলের জন্য, যে পরবর্তীকালে ওর কোনো রকম যেন কোনো কিছু অসুবিধে যেন না হয়। আমরা যদি এসআইআর ফর্মটা যদি ফিল আপ করতে না পারি তো জানি না পরবর্তীকালে কি হতে পারে।
আপনার কি জানিয়েছেন কোনো মন্ত্রীকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা মন্ত্রী সাহেবকে ফোন করেছিলাম। তো তার অবশ্যই সে একটা আস্থা দিল যে না, কোনো ভয়ের কিছু নেই। তো তারপরে দেখা যাক যে পরবর্তীকালে কি হতে পারে।
তারা বিষয়টি রাজ্যের পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদারকে জানান। মন্ত্রী আশ্বাস দিয়ে বলেন, যোগ্য ভোটারদের নাম বাদ পড়া সরকারের কাছে অত্যন্ত গুরুতর বিষয় এবং কেন এমন হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও জানান, ভোটাধিকার বঞ্চনার বিরুদ্ধে সরকার লড়াই করছে। তিনি বলেন, যবে থেকে মনোনীত নির্বাচন কমিশনার হয়েছেন, যারা মনোনয়ন দিয়ে নির্বাচন কমিশনার করেছে তাদের অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশনার চলছেন। BLA 2 কি করে বিধানসভা এলাকা থেকে হতে পারেন? তার অভিযোগ, খুবই তাড়াহুড়ো করে SIR এর কাজ চলছে। মন্ত্রী প্রদীপ মজুমদার এ বিষয়ে কি জানিয়েছেন শুনুন।
প্রতিদিন নতুন নতুন নির্দেশনামা বেরোচ্ছে, কেউ জানে না পরশুদিন কি করতে হবে। এই পরিস্থিতিতে আর যে ধরনের ভীতির সঞ্চার করা হচ্ছে, বিহারে নাকি কার চাকরি খেয়ে নিয়েছে, এই কথা বারবার বলা হচ্ছে। লক্ষ্যমাত্রা আগের থেকে স্থির করে দেওয়া হয়েছে কতজনের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে। এই পরিবেশে যে কোনো সুস্থ মানুষ তো অসুস্থ হয়ে পড়বে। আমরা তো নির্বাচক মণ্ডলীরও অনেকের অসুস্থতার সম্বন্ধে যথেষ্ট দুশ্চিন্তায় আছি।
কিন্তু বলবো একটা প্রশ্ন, যেটা নির্বাচন কমিশন কার?
না, আমাদের দেখুন ভাই, এটা খুব খুব প্রাসঙ্গিক প্রশ্ন। নির্বাচন কমিশন যতদিন নির্বাচন কমিশন ছিল, যে নীতির মাধ্যমে তিনজন মুখ্য নির্বাচক কমিশনার সময় আর দুজনকেও নির্বাচিত করা হতো, তার থেকে সরে গিয়ে যবের থেকে মনোনীত নির্বাচন কমিশন হয়েছে, তবে থেকে যারা মনোনয়ন দিয়ে নিজের পছন্দসই লোকেদের বসিয়েছেন তাদের অঙ্গুলি হেলনে চলছে। তা নাহলে বলুন না, 4 নভেম্বর তো SIR শুরু হয়েছে, সবাই জানি আমরা। হঠাৎ তার 15 দিন বা 12 দিন পরে নির্দেশ এলো কি করে যে BLA 2 পুরো অ্যাসেম্বলি সেগমেন্টের যে কোনো জায়গার বাসিন্দা হলেই সে হতে পারে। আমরা তো এতদিন জেনে এসেছি SIR 2002-এ হয়েছে, তখনও আমরা যুক্ত ছিলাম, আমরা দেখেছি SIR হওয়া, এত টেনশনও ছিল না কারোর, হয়েছে। সেখানে তো আমরা বরাবরই জানি যে BLA 2-র কাজ হচ্ছে তিনি সব ভোটার বা ওই এলাকার মানুষদের চিনবেন, বিএলওরা আসবেন, তাদের সহায়তা করবেন। ন্যারেটিভই পাল্টে গেল এবারে।
তো এর তো কোনো প্রয়োজন ছিল না।
খুব তাড়াহুড়ো করে করা হচ্ছে এই জন্য।
ভীষণ তাড়াহুড়ো করে করা হচ্ছে। আমি আপনাকে বলছি, কোনো রাজনীতি নেই এর ভেতরে।
অন্যদিকে durgapur পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, নির্বাচন কমিশন প্রথম থেকেই বলে এসেছে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করব, একজনও বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় সেটা দেখাই লক্ষ্য। আমার কাছে খবরটি এসেছে, আমি এসডিওর সঙ্গে কথা বলবো, কেন বাদ গেল তার নাম, কোথায় ত্রুটি হলো তা খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণ করব। BJP বিধায়ক লক্ষণ ঘড়ুই কি বলছেন শুনুন।
দেখুন, নির্বাচন কমিশন প্রথম থেকে বলে এসছে যে আমরা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করব, একজন ব্যক্তিরও যেন কোনো বৈধ ভোটার বাদ না যায় তার সমস্ত চেষ্টা চলছে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই তারা বিরোধিতা করে এসছেন, তারা এখনও বিরোধিতা করছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। আমি খবরটা পেয়েছি, আমার কাছে এসছে, আমি অবশ্যই বলতে পারি চিন্তার কোনো কারণ নেই, ওয়েট করুন। হয়তো কোথাও মিস্টেক হয়ে গেছে, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকের বৈধ ভোটার নাম উঠবে। কোন কারণে ডিলিট নামটা এলো, যিনি 2002 সালে Vote দিয়েছেন, 24-এ Vote দিয়েছেন, ভোটার লিস্টের নাম আছে, তারপরেও নামে কেন ডিলিট চলে এলো সেটা আমি খবর নিয়ে দেখছি, এই বিষয়ে কথা বলবো। আমি আশা করব যে কোনো যাদের নাম আছে, যারা বৈধ ভোটার, তাদের নাম একটা বাদ যাবে না। নির্বাচন কমিশনের দায়িত্ব আছে, আমাদের প্রতি দায়িত্ব আছে, কেন বাদ গেল, কোথায় ত্রুটি হলো, ত্রুটি খুঁজে বের করে তাকে ব্যবস্থা ফিরিয়ে দেওয়া, তার নাম তোলার ব্যবস্থা করে দেওয়া। কিন্তু কেন হয়েছে আমি খবর নিয়ে দেখছি, খবর নিয়ে তারপরে বলতে পারবো যে বাস্তব কী হয়েছে না হয়েছে।
গোটা ঘটনায় স্থানীয় বাসিন্দাদের উদ্বেগ বাড়ছে। দীর্ঘদিন ধরে Vote দিয়ে আসা মানুষই যদি তালিকা থেকে বাদ পড়েন তবে SIR অডিট ও পরবর্তী নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা আরও বাড়বে বলেই মনে করছেন এলাকার মানুষ। এই যেমন দেখুন দে পরিবার, মুন্নি দেবী বলছেন যে মনে হচ্ছে বেঁচে থেকেও মরে গিয়েছি। রঞ্জিত দে তিনি বলছেন তিনিও একদম হতাশ হয়ে পড়েছেন, কিভাবে নাম বাদ গেল সেটা তিনি কিন্তু বুঝে উঠতে পারছেন না। তবে এটা আপনাদের জানিয়ে রাখি যে 2002-এর যে SIR এর লিস্ট, সেই লিস্টে হয়তো অনেক যোগ্য ভোটারের নাম নেই, কিন্তু যদি আপনারা মানে যখনই ড্রাফট লিস্টে নাম যদি বাদ যায় তারপর সেইখানেই যে সব হয়ে গেল বা শেষ হয়ে গেল এরকমটা নয়। যদি কোনো যোগ্য ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই তারা হিয়ারিংয়ে যাবেন, হিয়ারিংয়ে গিয়ে মানে শুনানিতে গিয়ে তারা তাদের সপক্ষে ডকুমেন্ট সাবমিট করবেন, যেরকম বার্থ সার্টিফিকেট, যেরকম পাসপোর্ট, যেরকম কারোর যদি পেনশন হোল্ডার হয়ে থাকেন পিপিও নাম্বার ইত্যাদি, এইগুলো কিন্তু ডকুমেন্ট। এ বিষয়ে আপনাদের মতামত কি? লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।